তুমি মানুষকে কাদাতেও পারো মানুষকে হাসাতেও পারো তুমি হচ্ছে সর্বে সর্বা চেয়েও কৃপা করে আমাকে এক করে ছয়টি সন্তান দিলে ঠাকুর চিরদিনের মতো যেন আমাকে মা ডাক থেকে বঞ্চিত করে দিলে

দাও যত দুঃখ দেবে দাও সইবার একটি বারের চনামাকে শক্তি দিও দেখি তুমি এই হতভাগীকে কত দুঃখ দিতে পারো তোমার চরে পুষ্পার গত না দিলে আমি কোনদিন জলা পছন্দ করি না কেন গো মহেশ কেন তোমার চরে আমি এমন কি অন্যায় করেছি

এই বরণ কথা আমি কার কাছে বলি বলবার মতো রয়েছে রাজগিরি আমার দাসী সেই দাসীর কাছে আমার মনের কথা খুলে বলব দেখি দাসী আমার মনের কথা বুঝতে পারেন কি না কোথায় দাসি যাই মা তবে জন্য প্রণাম হয় রানী মা আশীর্বাদ করি মা মাদাসি তোমরা তো জানো মা চেয়েও আমি আগে করে ছয় ছয়টি সন্তানকে হারাবা আমি চিরদিনের মতো যেন মা থেকে বঞ্চিত হয়েছি রে মা তোমরা যখন আমার সঙ্গে থাকো কি না তখন আমার ছয় ছয়টি সন্তানের কথা আমি ভুলে যাই রে মা তোমাদের মুখে যখন আমি মা ডাক শুনি কিনা আপনি আর আমার এই শূন্য মুখখানে যেন পূর্ণ হয়ে যায় তাই তো আজকের দিনে আমি তোদেরকে ডেকেছি মা তোরা সব সময় আমার সঙ্গে থেকে আপনি আর কাঁদবেন না মা আপনার কান্না থেকে আমার বুক ফেটে যাচ্ছে মা ওরে মা

ওই জন্য কাটছেন রোদ্রে মনে যেতে পারছেন না খাচ্ছেন আর খালি ঘুমাচ্ছেন মোটা হওয়ার টিপলেট খালি জানেন খুব খায় আর খুব ঘুমায় জানেন তাই বুঝি ওই জন্য চোখের মানে এই যে ঢিপ ঢিপ হয়ে গেছে আপনার না খান রসগোল্লা না রে বলছিলাম কি মা ঠান্ডার দিনে ধুপি পিঠার মতো হয়েছে আবার কি আর সে বয়স রয়েছে বল মোটা হওয়ার টেবলেট খাননি না গো আমি মোটা হওয়ার টেবলেট খাইনি

কুড়ি বয়সে বাচ্চা নিচ্ছি আমরা থাকতে ওরে মা কালী এই বুড়ির পেটে না দিয়ে আমাদের পেটে দে আমার পেটে দে না এর পেটে দে না এর পেটে দিস না জায়গা নাই ওরে মা যখন তোর সময় হবে কি না নিশ্চয়ই মা দেখবে গো সময় হয়নি কি করে সময় হলো বলো মা আপনি আপনার থেকে মনে হয় একটু উঁচায় আছি দেখেন আমি সেই কথাটা বলছি না মা কি

এই আঙুলটা দিবেন কনিষ্ঠ আঙুল দিবেন এই আঙুলটা ধরে টানতে নিয়ে গেল তারপরে দেখবেন আর একটু মাথায় জল দে মাথায় সিঁদুর নেই হাতে শাকা নিয়ে দিবি বাচ্চা হয়ে যাচ্ছে যখন ওরা মারা যায় তখন আবার মাথায় সিঁদুর দেয় বলছিলাম কি মা হ্যাঁ ওরা হচ্ছে আদিবাসী গো তুমি তো আর আদিবা নও না আমাদের তো মত ওদের মনে দুটা পা দুটো হাত ওরাও তো মানুষ সত্যি তারাও মানুষ কিন্তু এখনটা জাতির এখনো নিয়ম রয়েছে মা ওদের নিয়ম হ্যাঁ মা ওদের নিয়মটা একবার গুড নিয়ম সত্যি মা মানে বাবা আমার টাকা পয়সা বেঁচে গেল ঠিক মেয়ে একবারে পাকার পার হয়ে গেল বলছিলাম কি মা হ্যাঁ এমনি করে আর বলো না বলছি কি আমার মাস পূর্ণ হয়েছে হ্যাঁ সপ্তমাস পূর্ণ হয়ে গেছে দেখে বুঝাই যায় না বয়স্ক তো আসলে সপ্তমাস পূর্ণ হলে কি করতে হয় ডিজে বাজানো আসতে হবে সপ্তমাস পূর্ণ হলে সাত ভক্ষণ করতে হয় ও সাত খাবেন হ্যাঁ তো এত কিছু না বলে একবারে একবারে বললো হয় না আমার পেটে বাচ্চা আছে আমার সাত মাস পূর্ণ হয়েছে সাত খাবো তো আমি কি জানি মা দেখো কি করো বলেন কি কি খাবেন বলেন তো বলবো হ্যাঁ বেশ জটাম করে বলেন ফটাম করে নিয়ে আসবো আর গপ করে খেয়ে নেব ওহ বলি দা

আমি কি কি খেতে চাইলাম বলতো বর্তমানে মিহি দানা খালি আজকে দুধের ছানা আখার মাটি ঘাটের খই তাতে দেবে মসির দই মসির দই তাড়াতাড়ি নিয়ে এসো আমি এখনই সাত বকো ঠিক আছে সাতগুলো নিয়ে আসেন দেরি করবেন না সাতগুলো তাড়াতাড়ি নিয়ে আসেন আর যে কজন আছেন আপনারা সবাই এসে রানিমাকে সাত সাত খাওয়াবেন বলছে কি মা আমার ছোট ছাড়া রয়েছে সকলকে নিমন্ত্রণ করার ব্যবস্থা করো নিমন্ত্রণটা করে দিয়েছি আমার সঙ্গে আর কি করছিস না ফাজামি করছি তাহলে কি ভাবি তুই নিমন্ত্রণ করলি সবাইকে ফেসবুকে আসেন আপনারা সবাই সেটা নীকে সাথ খাবেন দেরি করবেন না ঝটা ঝট করে খাবেন যে কজন আছে সবাই সে খাবেন কিন্তু আমি বসে বসে দেখছি হট করে পাতলি চা দি খাইছ নেকা মনে দয়া আনন্দের রে ও কিও রে ছোট আসবেন না খাওয়াবেন না কি খাওয়াবো প্রতি বছর গান হয় খাওয়াই কিছু লাভ পায় না খাই দেবেন না খাওয়াই কি হয়ে গেলা খাওয়াইতে হবে না থাক আসেন আসেন সাত খাওয়াতে হয় আপনাদের মধ্যে সাত খাওয়া কি ভালো করে জানেন আপনারা আপনারা ভাবছেন যে সাত খাওয়াতে গেলে পয়সা দিতে হবে পয়সা তো নিয়ে আসি নাই কি টাকা দিতে হবে না খালি মাথায় হাত একটু আশীর্বাদ করবেন তাহলে হবে আসেন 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 মায়েরা আসেন এই ওরে গুতা দেখো ও সাথী আইনে কাছে দে বজে তোরে তুই নয়ন ভরে তোরে ছাড়া তোরে ছাড়া রে ও সাথী রে আইনা কাছে তে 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 এক মোজে তোরে তুই নয়ন তরে ছাড়া তরে ছাড়া প্রাণ বাঁচে না ও সাকি রে আই না কাতে তে তে এক মোজে তোরে তুই নয়ন ভরে শোষণ ঘাটে করে যাবি স্বামীর ঘরে তুই যাবি স্বামীর ঘরে গাড়িতে করে আমি যাব শোষান ঘাটে বালতি করে আমি চল আমি ತೋಡೆ ಭೇ <singing flowers> সোনি রে ও সাথী আই ল কাছে রে তুই নয়ন ঘরে সারা তোরে সারা ও সাথী আই কাছে রে তে বজে তুই নয়ন i'll